প্রাথমিক বিদ্যালয়কে ঘিরে উত্তেজনা অভিভাবক ও অভিভাবিকাদের। ঘটনাটি ঘটেছে আজকে মোহনপুর ব্লকের তালবাগ চক্রপাদা প্রাথমিক বিদ্যালয়ে। স্কুলের ইট ভেঙে পড়ে যাচ্ছে এবং সেই ভাঙা অবস্থাকে কেন্দ্র করে অভিভাবক এবং ছাত্র ছাত্রী সবাই মিলে আজকে আন্দোলন করলো তালবাগ চক্রপাদা প্রাথমিক বিদ্যালয়ে। এমনকি স্কুলে অবরোধ করার পর হয়নি, ওনারা মোহনপুরের যে মেন রোড রয়েছে সেখানে গিয়ে অবস্থান বিক্ষোভ করে এবং অবস্থান বিক্ষোভ করার সময় আসে মোহনপুর থানার পুলিশ। প্রশাসনের সঙ্গে বচসা হয় আন্দোলন আন্দোলনকারীদের এবং ওনারা বলেন যতক্ষণ না বিডিও সাহেব এবং এসআই সাহেব আসছেন ততক্ষণ আমরা বিক্ষোভ তুলব না, এবং তার জেরে সবাই সেই আন্দোলন চালিয়ে যান। অবশেষে আসেন মোহনপুর প্রশাসন থেকে আইসি সাহেব এবং মোহনপুর ব্লকের বিডিও সাহেব।
ঠিকই বলেছেন, যেমন ডিসিশন হলো যে স্কুলটার অবস্থা একটু খারাপই রয়েছে, আমরা যেটা দেখতে পেলাম, যার প্রতিবাদে আপনারা এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা এবং এখানে আইসি সাহেব এবং আমাদের স্কুলের এসআই সাহেবও এসেছেন। তো দেখলাম স্কুলটির অবস্থা খারাপ আছে। তো আপনাদের প্রপোজালটা ছিল যে এই মুহূর্তে বাচ্চাদেরকে কোথায় পাঠানো হবে, সেটা ওনারাই প্রপোজাল দিলেন যে বাইরে একটা কোথাও জায়গা রয়েছে, সেটা আমরা কনসিডার করার জায়গায় রয়েছি। গিয়ে আমরা বিকেলের মধ্যে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আপনাদের বাচ্চারা ইতিমধ্যে এই কটা দিন, যে কটা দিন সমস্যাগুলো সমাধান না হচ্ছে কোথায় বসবেন, আমরা সেটা আপনাদের বিকেলের মধ্যে জানাচ্ছি। এবং আগামীকাল আমরা ইঞ্জিনিয়ার সাহেবদের যা পাঠাচ্ছি এবং তারা স্কুলটার কি কন্ডিশন আছে সেটা দেখে একটা রিপোর্ট তৈরি করবেন এবং সেটা জেলায় পাঠানো হবে এবং জেলার মাধ্যমে সেটা স্টেটকেও অলরেডি পাঠানো হবে। তো এই করে কি সিচুয়েশন হচ্ছে আমরা টাইম টু টাইম আপনাদেরকে আপডেটও দিতে থাকবো। আপনারা সমস্ত কিছু আপডেট আপনাদের যে প্রধান শিক্ষক রয়েছেন এখানকার চক্রপাদা স্কুলের, আপনারা তাদের মাধ্যমে নিশ্চিতভাবে জানতে পারবেন।
আজকে যে এই আন্দোলন কিসের জন্য?
আজকে যে আন্দোলনটা বলতে আমাদের বাচ্চাদের স্কুলের সমস্যার জন্য আজকে আন্দোলন করা হয়েছে। আমাদের স্কুলটা ভেঙে পুরো ছত্রভঙ্গ হয়ে গেছে, তার জন্য বাচ্চাকে আমাদের পড়ানো যাবে না, তার জন্য আমরা আন্দোলন করেছিলাম।
তো কি চাইছেন?
আমরা একটা বাচ্চাদের জন্য সুরাহ একটা জায়গা চাইছি, যে বাচ্চা যাতে সুস্থভাবে পড়তে পারে।
আপনার নাম?
আমার নাম রতন দে,
বাড়ি?
বাড়ি গ্রাম চক্রপাদা।
এই যে আন্দোলনটা কিসের জন্য, আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি হলো, আমাদের গ্রামে স্কুল ভেঙে গেছে, আমরা ছোট ছোট বাচ্চারা আমাদের স্কুলে পড়াশোনা করছে। ওই স্কুল যদি ভেঙে বাচ্চাদের উপর পড়ে যায় তাহলে তো একটা অসুবিধা হবে না, দুর্ঘটনা হবে। সেই জন্য আমরা সরকারের কাছে অনুরোধ করছি যে আমাদের স্কুলটা একটু ভালো করে তৈরি করে দিন।
আপনার নাম?
আমার নাম ঋতুপর্ণা দে, আমার বাড়ি চক্রপাদা।
কোনো আন্দোলনে বাচ্চাদেরকে প্রোটেস্টের জন্য নিয়ে আসাটা উচিত হয়। আচ্ছা, এবার যেটা সমস্যা হয়েছে বাচ্চাদের জন্য, কেননা কোনো একটা স্কুলকে যদি আমরা পরিষ্কারভাবে চালাতে চাই তার ইনফ্রাস্ট্রাকচার অবশ্যই দরকার। এবার স্টেটের কাছে এটা পাঠানো আছে, আপনারা আজকে মোটামুটি এই আন্দোলনটাকে এখানেই থামিয়ে দিন। আমরা এক যে স্কুলটা হচ্ছে সেখানে আপাতত কন্টিনিউ করবেন এবং এর মধ্যে আমরা এটাকে খুব তাড়াতাড়ি স্টেটের কাছেও পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি এবং জেলার লেভেলেও পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি।
বলছেন উনি
আজ তো দশ কুড়ি তিরিশ বছরের কম।
পড়াতে বললে।
সবাই এক করে কাগজ।